টুডে কি ফ্লাওয়ার ডেজ নাকি শাপলা ডেজ?
ওই যে ওই যে ওই যে উল্টে পড়েছিলাম,
কই আরেকজন দেখেন ফুল নিতে গিয়া পড়ে যাইতেছে পানিতে।
একটু লাগে ওই রে মূলত
শাপলা, এই কোনটি এটি না? এই শাপলার কিন্তু একটা রহস্য আছে। হ্যাঁ, শাপলার একদম যে শাপলা গাছের যে গোড়াটা, এখানে কিন্তু একদম শেষের দিকে শালুক হয়, যেটা বাজারে আপনারা কিনতে পান। হ্যাঁ, বাজারে কিনতে পাওয়া যায়।
একটা নিয়ম শালুক শুরু হয়ে গেছে।
হ্যাঁ, না এখন শালুক পাইবা না তো, কিছুদিন পরে হইব। এই যে দেখেন বিলাই বা বেট, যেটা বলছিলাম একটু আগে, সরি, হ্যাঁ বেট, আচ্ছা বিলাই নাকি যেটাই বলেন।
ব্যাট কিনে সবাই অ্যাভেলেবেল।
আচ্ছা এই দেখেন এটা আছে না ভিতরে ঠিক এরকম, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু মাথাগুলা একদম মানে এই কি জানি কাকড়ার পায়ের মতো অনেক সুন্দর। হ্যাঁ, আবার এর ভিতরে কিন্তু অনেক সুস্বাদু কিছু দানাদার আছে, এটা এখন আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এই যে দেখেন, দেখছেন কি সুন্দর দানাদার, দেখছেন? এবং এটা কিন্তু পর্যাপ্ত ইয়া হয়েছে, উপযুক্ত হয়েছে খাওয়ার জন্য।
এই যে আমি কি দেখাই আসতেছি,
এই দেখেন অনেক সুন্দর, দেখছেন? এই দেখেন আরেকজনে কি খাইতেছে।
লসটা লসটা খাই ফেলাইতেছি।
এটার নাম হচ্ছে আপনার, মানে আমরা আঞ্চলিক ভাষায় বিলাই বলে, ঠিক আছে? ফুল থাকতে বলে বিলাই, কিন্তু যখন এটা মানে ফল হয়, ভিতরে আপনার ছোট ছোট দানা হয়, তখন এটাকে ব্যাট বলে সবাই। হ্যাঁ, ব্যাট। তো ব্যাট আসলে অনেকে শহরে অনেকেই চিনেন ব্যাট। এটার ভিতরে অনেক দানাদার আছে, অনেকে এগুলো শুকায়, শুকায় তারপর আপনার তেলে ভাজা ফুটায় খায় আর কি, চিনি দিয়া, ঠিক আছে? তো এটা আমরা এখন পাইছি, তিনটা পাইলাম। আর এই তিনটা পাওয়ার পাইতে নিতে যায় ওই দেখেন আমরা লোকের কি অবস্থা, যেটা দেবাই বাই আইছি। আচ্ছা একটা ভিডিও করে শেষ করি। প্রিয় দর্শক, আমরা আমাদের সেই ঐতিহাসিক সিঙ্গের বিলে চলে আসলাম। সিঙ্গের বিল এটা নাকি নাকি দরার খাল? না না, সিঙ্গের বিল না। আমি আছে না আলী, আগে মনে করতাম কি এটা মনে হয় সিঙ্গার বিল, কিন্তু এটা সিঙ্গার বিল না। সিঙ্গার বিল হলো এই আর অনেক দূরে, স্বামী ভাইয়ের সাথে একবার জীবনের ফার্স্ট নিয়ে গেছিলাম, একবার এই সিঙ্গার বিল। কিন্তু আমরা শুরু থেকে যেটা বুঝতেছি এইটাই নাকি সিঙ্গার বিল।
কার সাথে গেছিলা? আমরা তো আমি একবার গেছিলাম মাছ
আমি, বাবুল, শামীম ভাই, রিয়াদ 4-5 জন গেছিলাম আর কি।
কিবা নৌকা দি নাকি?
না, শুকনা সিজনে গেছিলাম আর কি।
আমি একবার গেছিলাম মাছ মারতে
মাছ মারতে গেছিলাম।
সিঙ্গের বিল
মানে যেদিন হেনে গেছে না তখনই বুঝতে পারছি যে ওইটা আসলে সিঙ্গার বিল, আর এইটা সিঙ্গার বিল না।
ওই যে এই যে এইটাই সে শাপলা, এইটাই সে শাপলা, ওই যে এইটাই সে শাপলা।
কোনটা? আরে মরে গেছে, শাপলা ফুলটা মরে গেছে, আহা কি কষ্ট। আচ্ছা দর্শক, আমি দুটা গেস করবো আপনাদেরকে। গেস হলো যে দেখি আপনারা কি বলতে পারেন কিনা। পরবর্তী আপডেট পেতে একটা ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।